নতুন বছরের অফার ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকার ভিতরে এই জুতাগুলা পেয়ে যাবে। তো এই যে দেখছেন ডিজাইনগুলো অনেক চমৎকার। এই যে এটা আরেকটা কাজ, এইটা আবার আরেকটা কাজ। এখানে কিন্তু অনেকগুলা কাজ আছে, সিকোয়েন্সের কাজের ভিতরে অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কাজ আছে। দেখেন এখানে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কাজের ভিতরে সিকোয়েন্সের কাজের ভিতরে পেয়ে যাবে। এই ডিজাইনগুলো কিন্তু, এই কালারটাও কিন্তু ছয়টা ডিজাইনের ভিতরে, ছয়টা কালারের ভিতরে, একটা কালারের ভিতরে ছয়টা ডিজাইন, সিকোয়েন্সের ছয়টা কাজ আছে, এটাও কিন্তু পেয়ে যাবে। এটা পেয়ে যাবে একটু রেট কমে, ওটার থেকে একটু রেট কমে পেয়ে যাবে এই কালারটা। তো বিষয়টা হলো এই যে একটা জুতা দেখতেছেন, এই জুতাটা এয়ার এয়ার স্যান্ডেল, এয়ার ছত্রিশ থেকে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো ছয়শো পঞ্চাশ টাকার চেয়ে কমে পাইকারিতে আমার কাছ থেকে নিয়ে মোবাইল স্বল্পতা ভালো একটা টাকা রেটে হোলসেল করে কিন্তু অনেক ভালো সাফল্য হতে পারবেন। এই জুতার ভিতরে আরেকটা কালার দেখতেছেন, এই জুতার ভিতরে দেখতেছেন আরেকটা কালার পেয়ে যাবেন, এই জুতার ভিতরে আরেকটা কালার পেয়ে যাবেন। তো এই মালগুলা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে কিন্তু ছয় বারো জোড়ার ভিতরে নিতে পারবেন। যারা কার্টুন কার্টুন নিতে চান, ওটা আলোচনা সাপেক্ষে তিরিশ জোড়া কার্টুন হয়, আমার কাছ থেকে নিয়ে আপনার মোবাইল শপটা হোলসেল করে ভালো একটা টাকা লাভবান করতে পারবেন। জুতাটা অনেক চমৎকার একটি জুতা, আটশো টাকা প্রাইসের ভিতরে এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আটশো টাকা প্রাইসে। এই জুতাটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা মার্কেট রেট, একেবারে রানিং রেট, রানিং মাল। আমার কাছে হচ্ছে কম পাবে, হলো দেড়শো টাকা কম পাবে, মার্কেট রেটের থেকে দেড়শো টাকা কম, জোড়া প্রতি পার জোড়া প্রতি আটশো টাকা প্রাইসে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে একত্রিশ ছত্রিশ গ্রুপ মার্কেটে এগারো টাকা হোলসেল চলতেছে। এই জুতাগুলো যারা হোলসেল নিয়ে আমার থেকে নিয়ে business করবেন, কার্টুন কার্টুন নেবেন, তাদের কাছে আমি একটা স্পেশাল একটা অফার, মানে আটশো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে কার্টুন কার্টুন আপনারা এই মালটা নিয়ে কিন্তু আপনারা business করতে পারবেন। এটার ভিতরে ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, দুটা গ্রুপের ভিতরে এই জুতাটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অনেক চমৎকার একটা রানিং প্রোডাক্ট। এটা কিন্তু এই যে এভাবে কিন্তু খুব সুন্দরভাবে এটা খুলে কিন্তু আবার পাটা বড়ায় এইভাবে লাগাইতে পারবে। এটার ভিতরে দুইটা গ্রুপ পেয়ে যাবেন। এই যে একটা জুতা দেখতেছেন, এই জুতাটা মার্কেটে একবার রানিং একটা মাল। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, এই যে দুইটা কালার, এটার ভিতরে দুইটা গ্রুপ, ছাব্বিশ তিরিশ গ্রুপ, একত্রিশ ছত্রিশ গ্রুপ, এই দুইটা কালার। এই জুতাগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা কিন্তু বিক্রি করে হোলসেল মার্কেট হোলসেল। এই জুতাগুলো কিন্তু সাতশো পঞ্চাশ আটশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু গ্রুপ অনুপাতে একত্রিশ ছত্রিশটা আটশো টাকা, ছোটো গ্রুপটা ছাব্বিশ তিরিশ গ্রুপটা সাতশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। যারা কার্টুন কার্টুন নিয়ে মোবাইল শপটা হোলসেল করতে চান, এটা আলোচনা সাপেক্ষে এটা আরেকটু ছাড় হবে। এই যে জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ছয় বারো জোড়া। যারা কার্টুন কার্টুন নিয়ে হোলসেল করতে চান, ওটা আলোচনা সাপেক্ষ হবে। এই যে জুতাটা দেখতেছেন, এই যে এটার ভিতরে গ্রুপ, এটা হলো বড় গ্রুপ একত্রিশ ছত্রিশ গ্রুপ, আর ওই গ্রুপটা হলো ছাব্বিশ তিরিশ গ্রুপ। এটা কিন্তু লাইটিং অনেক চমৎকার, প্রজাপতি গিয়ার। এখন গিয়ারে অনেক চমৎকার সুন্দরভাবে ইজিভাবে পরানো যায়, ইজিভাবে খোলা যায়। গিয়ারটা এভাবে খুলে এভাবে টান দেওয়া, একেবারে এভাবে টান দিলে একেবারে অটোমেটিক পাওয়াটা ঢুকে। তারপর এমনি নিচে টান দিয়ে এভাবে মোচড় দিতে হয় ভাই, তাও কি আবার প্রজাপতি ভাই, প্রজাপতি অনেক চমৎকার জুতা ভাই। এই জুতাগুলো অনেক রানিং প্রচুর চলে। এই যে জুতাগুলো মার্কেটে বারোশো পঞ্চাশ টাকা ভাই, দুইটা গ্রুপ, একটা হলো এটা একত্রিশ ছত্রিশ গ্রুপ, এটা হলো ছাব্বিশ তিরিশ গ্রুপ। এই জুতাগুলো মার্কেটে পাইকারি মার্কেটে বারোশো পঞ্চাশ টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে আটশো টাকার আটশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে ছয় বারো জোড়া নিতে পারবে। আর যারা কার্টুন কার্টুন সাপেক্ষে এই মালগুলো তিরিশ জোড়া কার্টুন এই মালগুলো আমার কাছ থেকে পেয়ে যাবেন। লাইটিং এই জুতাগুলো কিন্তু মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি, আর ছোটো গ্রুপটা নয়শো পঞ্চাশ টাকা পাইকারি। এই জুতাটা কিন্তু আমার কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা প্রাইসের ভিতরে ছয় বারো জোড়া নিতে পারবেন। যারা কার্টুন কার্টুন হোলসেল করতে চান ওটা আলোচনা সাপেক্ষে হবে। এটা লাইটিং অনেক চমৎকার একটি জুতা। এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দেখতেছেন এইগুলো হলো স্কুল, জানুয়ারি মাস আসতেছে, চায়না স্কুল কেস, অনেক চমৎকার। এই জুতাগুলো হচ্ছে মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আটশো টাকা প্রাইজে কিন্তু পাইকারিতে আমার কাছ থেকে পেয়ে যাবেন। যারা কার্টুন কার্টুন নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষ হবে। এইগুলো কিন্তু আটশো টাকা প্রাইজের ভিতরে। এটা আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু আটশো টাকা প্রাইজে। এটা স্টিচ সিস্টেম, স্টিচ, এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এটা কিন্তু অরিজিনাল চায়না যে জুতার হবে ওই জুতার ভিতরে যে ককসিট থাকবে, ককসিট, এটা কিন্তু অরিজিনাল চায়না এবং অনেক হালকা, অনেক কমফোর্টেবল, টিকসই, অনেক মজবুত একটি জুতা। আটশো টাকা প্রাইজের ভিতরে জানুয়ারি মাস উপলক্ষে আপনার স্কুল কেস, এই কেসগুলো কিন্তু নিয়ে আপনারা কিন্তু ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন বছর পর্যায়ে। মানে প্রচুর রানিং একটা ডিজাইন, প্রত্যেকটা স্ক্রিনশট দেন, প্রত্যেকটা মালের কালার আছে, প্রত্যেকটা মালের দেখেন এই যে এই মালটা দুইটা কালার, এই মডেলটা দুইটা কালার, তারপর দেখতে পাইতেছেন এই মডেলটারও দুইটা কালার, এই দেখেন একটা কালার একটা কালার, তারপরে দেখতে পাইতেছেন এই মডেলটার যে একটা কালার একটা কালার দুইটা কালার, যেখানে এখানে লেখা লেখা বেশ কম আছে। তারপরে এই একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে কিন্তু অবশ্যই বিক্রি করে জিততে পারবে এবং আমার থেকে নিয়ে প্লাইন বিজনেসও করতে পারবে। যারা হোলসেল করে তারা আমার থেকে অনেক কম দামে মাল নিয়ে মোবাইল হোলসেল করতে পারবে। এবং প্রবাসী ভাইদের ব্যাপারে একটা কথা বলবো, বাংলাদেশে অনেক প্রবাসী ভাই আছে, তারা বাংলাদেশে আইসা কি করবে এটা তারা অনেক সময় বুঝতে পারে না। এই জন্য আমি বলবো প্রবাসী ভাইরা আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছ থেকে মাল নিয়ে আপনার মোবাইল হোলসেলও করতে পারবেন, প্লাইন বিজনেসও করতে পারবেন, আর ইচ্ছা করলে দোকান দোকান দিয়া আপনার অল্প দিনে অনেক ভালো স্বাবলম্বী হতে পারবেন। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব আমরা একটি সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। আর আমরা হলাম গুণে মানে রেটে সেরা, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি বিক্রি করে থাকি। এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটা অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে ওয়াটারশিপ ক্যান্সেলের একটা অনেক চমৎকার একটি লেডিস পাম্পি জুতা। এই জুতাটা স্টিচ করা অনেক সুন্দর, ফিতারা জাস্ট শো। এই জুতাগুলো মার্কেটে সাতশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে পাইকারি নিতে পারবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বারো জোড়া ছয় জোড়া বারো জোড়া তিনশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। আর হ্যাঁ ভাই, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, চব্বিশ জোড়া কার্টুন হয়।
ভাই সকল সাইজ আছে তো?
যারা কার্টুন কার্টুন নেবেন তাদের জন্য আরও ছাড় আছে, ওটা আলোচনা সাপেক্ষে হবে। যারা মোবাইল হোলসেল করবে তাদের জন্য আলোচনা সাপেক্ষে হবে। তো এই মালটার তিনটা কালার, একটা কালার, তারপর দেখতেছেন এখানে যে দেখতেছেন এটা আরেকটা সোলের ডিজাইন, এটা আরেকটা কালার, এটা কিন্তু সোলের ভিতরে যে আরেকটা কালার। এই মোট তিনটা কালারের ভিতরে এই জুতাটা আমাদের কাছে মোটামুটি এক দুইশো কার্টুন মাল পেয়ে যাবে। মালগুলো আছে, অনেক চমৎকার মাল, এই মালগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখতেছেন অনেক চমৎকার, এটা হলো ফ্যাশনের একটা জুতা। আমি আমার আমি একটা কথা বলবো ভাই, চিপ রেট ডিসকাউন্ট আমরা গুণে মানে রেটের সারা এই জন্য, কারণ আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি মালগুলোই কিন্তু অনেক কম দামে কিন্তু আমরা বিক্রি করে থাকি। এই যে এই যে একজন ব্যবসায়ী, সে লাখে তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, লাখে তাদের এমন এমন মাল আছে পঞ্চাশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট তার বেশি তার কেনা এসে পাবে। এই জন্য এখন ডলারের দাম বেশি, দেশের অনেক ক্রাইসিস অবস্থার ভিতরে একজন ব্যবসায়ী যদি কিনে যেতে চান, আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকে জানা দরকার আছে, সবাই একটু শেয়ার করে দিবেন। এই যে ফ্যাশনের এই লোফারটা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইজের ভিতরে পাইকারি নিয়ে মোবাইল পর্যন্ত তারা হোলসেল করে কিন্তু অনেক ভালো স্বাবলম্বী হতে পারবে। এটা হচ্ছে চকলেট কালার, এটা হলো ব্ল্যাক কালার। তো এই মালটাও যদি যা কেউ যদি হোলসেল নিয়ে কার্টুন কার্টুন চোখ বারো জোড়ায় কার্টুন হয়, যদি কেউ মোবাইল হোলসেল নিয়ে business করতে চান, ওটা আলোচনা সাপেক্ষে হবে, ওইটাও আমার কাছ থেকে সুযোগ সুবিধা পাবেন। আমার মূল ব্যবসার উদ্দেশ্য হচ্ছে যারা হোলসেল করে, হোলসেল তাদেরকে তারা আমার থেকে মাল নেবে, মানে মাদার হোলসেল আমি দিব। তো আপনার চলে আসবেন দ্রুত গতিতে। তারপরে এখানে আরেকটা ধারণা দিচ্ছি, এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলো অনেক চমৎকার। এই জুতাগুলো মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো আমি ছশো টাকার চেয়েও কমে কিন্তু পাইকারি দিয়ে দেবো। চারটা কালারের ভিতরে মাত্র সাড়ে পাঁচশো টাকা, চব্বিশ তিরিশ জোড়ায় কার্টুন হয়, মাত্র সাড়ে পাঁচশো টাকায় এই ডিজাইনগুলো পেয়ে যাবে। মাত্র সাড়ে পাঁচশো টাকায় ছেড়ে দিব। চব্বিশ জোড়ায় কার্টুন হয়, কার্টুন কার্টুন যারা ছয় জোড়া বারো জোড়া নিবে তাদের ছয়শো টাকা রেট, আর যারা কার্টুন কার্টুন নিবে তাদের জন্য আমি রাখবো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই জুতাটাও কিন্তু আমাদের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে অনেক চমৎকার এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। এই যে একটা জুতা দেখতেছেন ভাই, এই জুতাগুলো মার্কেটে বর্তমানে বারোশো টাকার এক হাজার টাকার উপরে পাইকারি ভাই। তো এই জুতাগুলো পেয়ে যাবে কিন্তু আমাদের কাছে হলো আটশো টাকার চেয়েও কমে, সাতশো পঞ্চাশ টাকার চেয়েও কমে এই কালারটা কিন্তু আমাদের কাছ থেকে কার্টুন কার্টুন পাইকারি নিয়ে কিন্তু মোবাইল শপ হোলসেল করতে পারবে। তো মায়ের জুতা আটশো পঞ্চাশ টাকা নয়শো টাকা বিক্রি করতে পারবে হোলসেল। এই একটা ডিজাইন দেখতে পাইতেছেন, তারপরে এখানে কিন্তু দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইন এটার ভিতরে, তারপরে এই মালটার ভিতরে দেখতে পাইতেছেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, তারপরে এই মালটার ভিতরে দেখতে পাইতেছেন এটা কিন্তু আরেকটা সিকোয়েন্সে কাজ করে আরেকটা ডিজাইন, পায়েল ডিজাইন, এইটা আবার পায়েলের ভিতরে আরেকটা পায়েলের ডিজাইন। তো এইখানে কিন্তু অনেকগুলো ডিজাইন মিলে কিন্তু তারা পেয়ে যাবে কিন্তু আটশো টাকার চেয়ে কমে হোলসেল নিয়ে মোবাইল শপ নয়শো টাকা হোলসেল করতে পারবে। এই যে এই মালটা হলো আটশো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে হোলসেল আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু তারা নয়শো পঞ্চাশ টাকা হোলসেল করতে পারবে মোবাইল শপ পর্যায়ে। এই জুতাগুলো কিন্তু অনেক রানিং বর্তমানে, এই একটা ডিজাইন এই যে দেখতেছেন এখানে কিন্তু আরেকটা বারোশো টাকা হোলসেল রেটের জুতা আছে, পনেরোশো টাকা রেটের হোলসেল রেটের জুতা আছে। আপনার হলো প্রচুর পরিমাণ ডিজাইনের জুতা আছে। দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শত শত ডিজাইনের চায়না ইম্পোর্টকৃত জুতাগুলো, এগুলা একটা মার্কেটের থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা অফারে লাখে আপনারা কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ক্রেপসোলের এই লোফারগুলো কিন্তু আপনারা সাতশো টাকার চেয়েও অনেক কমে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল সংগ্রহ করতে পারবেন। সমস্ত মালগুলো, সমস্ত মডেলগুলো সাতশো টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল করতে পারবেন। এখানে ডক্টর ডক্টর স্যান্ডেল আছে প্রচুর পরিমাণ। দেখেন এটা প্রত্যেকটা মাল ক্রেপসোল, চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সব কিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতাগুলো লোকাল, উনি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই মালগুলো আমার কাছ থেকে একেবারে নতুন আনকমন মালগুলো নিয়ে আপনার হোলসেল করে পাইকারি বিক্রি করে কিন্তু অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে কিন্তু দেখেন এক এই যে লেডিস অনেক সুন্দর সুন্দর কেটস আছে, এই কেটসগুলো কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে। এই যে লেডিস কেটস, এগুলা ছত্রিশ চল্লিশের বিভিন্ন ধরনের কেটস আছে। এই যে এগুলা এগুলো বারোশো চোদ্দোশো টাকা হোলসেল, এগুলো হাজারের আটশো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের জুতা আছে, এই জুতাগুলো কিন্তু নশো টাকা প্রাইসের ভিতরে হোলসেল পেয়ে যাবে। তারপরে এখানে এই জুতাগুলো মার্কেটে সতেরোশো টাকা হোলসেল, মার্কেটে হোলসেল সতেরোশো টাকা হোলসেল, এগুলা নয়শো টাকার চেয়ে কমে আমার কাছ থেকে হোলসেল সংগ্রহ করতে পারবেন। এখানে কিন্তু বাচ্চাদের জুতা আছে। এখানে যে বাচ্চাদের জুতাগুলো দেখতেছেন, এই বাচ্চাদের এই জুতাগুলো হচ্ছে আপনার মার্কেটে আটশো টাকা হোলসেল, নয়শো টাকা হোলসেল, এক হাজার টাকা হোলসেল, বারোশো টাকা হোলসেল, পনেরোশো টাকা হোলসেল। এই প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে চারশো টাকা পাঁচশো টাকা হোলসেলের ভিতরে যেই কোনো ডিজাইন আপনারা দেখে দেখে এখান থেকে নিতে পারবেন। একবার নতুন আনকমন ডিজাইনের চায়না বাচ্চাদের জুতাগুলো কিন্তু চারশো পাঁচশো টাকা প্রাইসের ভিতরে কিন্তু হোলসেল নিতে পারবেন। এখানে দেখতে পাইতেছেন লোফার, এই লোফারগুলো মার্কেটে সতেরোশো আঠারোশো দুই হাজার টাকা হোলসেল রেটের লোফারগুলো। এই লোফারগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেক রিজনেবল রেটে, মানে হচ্ছে আটশো টাকার কমে আপনার হোলসেল নিতে পারবেন। এই যে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লোফার আছে। এই যে অরিজিনাল চায়না নিচে চলে কিন্তু ক্রেপসোল, অনেক চমৎকার, অনেক কমফোর্টেবলের ভিতরে এই জুতাগুলা কিন্তু আপনারা কিন্তু আটশো টাকার কমে কিন্তু হোলসেল আমাদের কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ডিজাইনের জুতা আছে, এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন হচ্ছে আপনারা পাঁচশো টাকার ভিতরে, পাঁচশো টাকা প্রাইসের ভিতরে এগুলো কিন্তু হোলসেল পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু এই দেখেন বাচ্চাদের কেটস আছে, অনেক সুন্দর সুন্দর ধরনের কেটস আছে। এই যে এই জুতাগুলো পাইকারি মার্কেটে পাইকারি আপনার হচ্ছে বারোশো টাকা পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা পাইকারি। একজন ব্যবসায়ী যদি কিনে যেতে চান, প্রচুর পরিমাণ বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো কিন্তু মার্কেটে পাইকারি এক হাজার টাকা, এই যে জুতাটা বারোশো টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু পাঁচশো টাকা প্রাইসে পেয়ে যাবেন। এই জুতাগুলো চারশো পাঁচশো টাকা হোলসেল রেটের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলো মার্কেটে চোদ্দোশো টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু এক হাজার টাকার কমে কিন্তু আমাদের থেকে পাইকারি নিয়ে আপনারা কিন্তু ভালো একটা business করতে পারবেন। তো আপনারা চলে আসেন, অনেক কমে কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু চায়না কেটস আছে, চায়না প্রচুর পরিমাণ কেটসের কালেকশন আছে। এখানে কিন্তু শত শত ডিজাইনের কেটসের কালেকশন আছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে জুতাগুলো দুই হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি বুট, এই জুতাগুলো কিন্তু আপনারা কিন্তু তেরোশো টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন হোলসেল। তো একজন ব্যবসায়ী যদি কিনে জিততে চান চলে আসেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে। এটা ওয়াটারশিপ ক্যান্সেলের লেডিস একটা জুতা, এই জুতাগুলো কিন্তু পাইকারি মার্কেটে তিন হাজার টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু এক হাজার টাকার কমে কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতেছেন হিউজ পরিমাণ একটা প্রচুর পরিমাণ কিন্তু একটা একটা জুতার কালেকশন আছে। দেখেন এখানে প্রচুর পরিমাণ কেটসের কালেকশন আছে। এই কেটসগুলো কিন্তু আপনার একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে মার্কেটে সতেরোশো টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা দামের কেটসগুলো কিন্তু আপনারা বারোশো টাকা, এগারোশো টাকা, এক হাজার টাকা, নয়শো টাকা, আটশো টাকার ভিতরে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেক চায়না ইম্পোর্টকৃত কেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের আমাদের কাছ থেকে আপনার আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল, পানির ট্যাঙ্কি, বিআইডিসি বাস টার্মিনালের পিছনে সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ একশো ছেচল্লিশ বাই দুই। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা মানুষের জানা দরকার আছে। এই জন্য সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনারা শেয়ার করেন যাতে প্রত্যেকটা মানুষ যাতে জানতে পারে। এই জন্য সবার কাছে দোয়ার প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।